হাত টাত কাটছিলা দেখা?
না, হাত কাটি নাই। আমার বউ আমার প্রিয় নায়িকা।
পরিমণি, আরে দেখলে তো আমার ঘুম না গেলে অবস্থাই। কয় বছর তার পিছনে করছো? প্রেম করলে তো মেয়ে ঘর পিছনে ছেলেরা ঘুরে আমরা জানি, তুমি কি পিছনে করছো না তোমার ওয়াইফ তোমার পিছনে গেছে?
আমাদের সফলতার পিছনে দুইজনেরই সমান অবদান।
তুমি কি নার্ভাস দেখলে তোমার বউ পরে তোমার ফিটাইবো?
না, এরকম
পরিচয় হয়েছে কি ফার্স্ট ইয়ার থেকে?
সেকেন্ড ইয়ার থেকে।
ফার্স্ট ইয়ারে পড়তে সময় পরে দেখছো না তুমি?
না হচ্ছে মানে ফলো করতাম, বাট ওর সাথে পরিচয় হয় না।
তখন ভাল লাগছে না,
ফলো করতাম বাট পরিচয় হয় না।
মানে ফলো করতে কি মানে তখন কি একটা ভালো লাগা কাজ করতেছিল?
হ্যাঁ, ভালো লাগে কাজ করা থেকে তো ফলো করা।
আচ্ছা, পরে প্রপোজ কি তুমি করছো না এ করছে প্রপোজ?
ডাইরেক্টলি প্রপোজ করা হয় নাই, ইনডাইরেক্টলি প্রপোজ করা হয়েছে এবং তার ফ্রেন্ডদের মাধ্যমে।
প্রথম দিন প্রপোজ করার পরে প্রথম দিনে রাজি হয়ে গেছে? হ্যাঁ, কয়দিন সময় লাগছে?
সময় লাগছে অনেক। তো 6 মাস।
6 মাস পিছনে ঘুরছো, আর কি কি করছো ঘুরে, মানে তারে রাজি করানোর জন্য তোমার প্রেমে কি কি করছো?
বুঝাইতাম
আমি কিন্তু পুষ্করিণী পড়ছিলাম একজন, আমি প্রেম অনেক গোলা করছি 8-10টা, মিথ্যা কথা কইতাম না। যাই হোক, আমার জীবনের সফলতা এবং ব্যর্থতার যে প্রেম আছে, আমি পুষ্করিণী পড়া পরে বুকি বাক্কা দেয় কইছি ফাও কাটতে গেছে, একটু ফাও কাটছে না, বুঝছেন? পরে ব্যান্ডেজ লাগাই ঘুরতে রাজি গেছে গা।
রাজি খুশি করানোর জন্য লম্বা সময় দিতে হয়েছে এবং হচ্ছে রাজি হয় নাই, সহজে সে রাজি হবে না এবং না, হাত কাটি নাই, হ্যাঁ, হাত কাটি নাই।
হাত টাত কাটছিলা দেখা? হাত দেখা আগে তো হাত কাট,
ও অন্যদের থেকে আলাদা ছিল, বিদায় হচ্ছে হ্যাঁ, অন্যদের থেকে আলাদা ছিল।
এটা নিজের মানুষটা একটু আলাদাই থাকে অন্যজনের।
যার
ফেভারিট নায়িকা কে বাংলাদেশে বা বিশ্বের মাঝে?
ফেভারিট নায়িকা
আছে না একজন অ্যাক্টর মেয়ে ভাল লাগে, যেমন আমার তো কইলাম এক কথাই কইলাম পরিমণি, আরে দেখলে তো আমার ঘুমা না গেলে অবস্থাই। তোমার নায়িকা কেডা পছন্দের?
জয়া আহসান।
উপায় নাই, এই যে ভালো হয় না, যে হাজার কথাটা বার করছি বুঝছো, পিকনিক হওয়ার লাগিয়া। তোমার এটা বুঝো না কে লিগা, তোমার বলা উচিত ছিল যে আমার বউ, ঠিক আছে, আর নাহলে তোমার ফিরতি। এখন তোমাদের সম্পর্কে কি কোনো টানাপোড়েন চলতেছে?
না, আপাতত সবকিছু মিলে শুকরিয়া আলহামদুলিল্লাহ। তারপরে হচ্ছে দুজনে একটু মানে দুজনের মন খারাপ, একটু রিল্যাক্স দরকার, ট্যুরে যাওয়ার প্রয়োজন আছে।
মন খারাপ কি লিগা? তোরে লাগিয়া না আবার দুইজনের পিছনে কোনো আছে?
না, ওরকম কিছু
আগে প্রেম টেম করছো? এটা আমি কাটটা দেন, স্কিপ করে দেন। আগে প্রেম টেম করছিলা?
না, আগে প্রেম না, আমার আগে প্রেম করা হয় না, আমার কোনো এক্স নাই।
জীবন মিথ্যা কথা কইতো না কিন্তু। হ্যাঁ, তুমি তো মিথ্যা কথা কইতাছো, এই যে লম্বা দাঁড়ায় গেছে মিথ্যা কথা কইলে।
আপাতত কোনো জয় ঝামেলা নাই, তবে ভবিষ্যতে যদি কোনো ঝামেলা এবং কোনো সমস্যা হয় অবশ্যই আপনার স্মরণ করবো এবং সহযোগিতা কামনা করবো এবং হচ্ছে দোয়া করবেন আমাদের জন্য।
সংসার যদি টেয়া রাখতে চায় সবার আগে জয়া হাসানরে বললা কর লাগবো, আমার বিশ্বের একমাত্র নারী যারা আমি পছন্দ করি ভালোবাসি সেটা হচ্ছে তুমি, তুমি, তুমি।
আমার বউ, হ্যাঁ, আমার একটু ভালো লাগে না সব বাদ, এবং হচ্ছে আমার বউ আমার প্রিয় নায়িকা, আমি তোমার সবচেয়ে ভালোবাসি।
এই যে দর্শক শুনছেন, সঠিক কথা এখন পাওয়া গেছে। আর পরবর্তী স্টেপে যদি কেউ ইন্টারভিউ দিবার চান অন্তত পক্ষে এই ব্লগারের সামনে বলুন না, তাহলে খবর আছে।
2 বছর রিলেশনের পর ছোট্ট একটি সংসার গড়ছে তারা। একজন আরেকজনকে ছাড়া বাঁচবে না, কিন্তু এত ভালোবাসার মধ্যেও কোনো এক কালো ছায়া তাদের উপর ভর করছে। তাদের জীবন থেকে কালো ছায়াকে উপড়ে ফেলে আবার সেই কলেজ জীবনের মতো প্রেম, মায়া, মধু দিয়ে ভরে উঠুক তাদের সংসার, এটাই আমাদের কামনা। এবং সেই সাথে আপনারা যদি চান তাহলে তাদের দুইজনকে একসাথে আমার ব্লগের মাধ্যমে আনতে চাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। সেই সাথে একটি কথাই পরিশেষে বলতে চাই, বেঁচে থাকুক পৃথিবীর সমস্ত ভালোবাসা।